পুজোর মরশুমে ব্যাপক চাহিদা থাকে এই ফুলের। বাজারে পঞ্চাশ থেকে ষাট টাকা দরে বিক্রি হয় একটি ফুল। নিয়মিত সঠিকভাবে পরিচর্যা করলে আয় হবে ব্যাপক টাকা। চাষ জমি বা বাগান নয়, বাড়ির ছাদে ফুটবে শতাধিক ফুল। ছাদে পদ্ম ফুল চাষ করে লাভবান হচ্ছেন মহিলারা। ছাদ নয় যেন ফুলের বাগান। বাড়ির ছাদে পদ্ম ফুল ফুটিয়ে তাক লাগালেন এক সাধারণ গৃহবধূ। মালদা শহরের কৃষ্ণপল্লী নেতাজি কলোনি এলাকার বাসিন্দা রমা মণ্ডল প্রথমে শখ করে একটি গামলায় পদ্ম ফুলের চারা রোপণ করেন। বর্তমানে একাধিক রকম ফুল ও ফলের গাছ রয়েছে তার ছাদে। প্রতিদিন নিয়মিত ফুলের গাছগুলোর পরিচর্যা করেন ছাদে। সকালে সূর্য উঠলেই ফোটে ছাদ বাগানের ফুলগুলি। গামলায় পদ্ম ফুলের চারা রোপণ করে আয়ের দিশা দেখছেন মালদার এই গৃহবধূ। বর্তমানে বাজারে বিক্রির পরিকল্পনা না থাকলেও আগামীতে পদ্ম ফুলের দোকান করার ইচ্ছে রয়েছে তার। মূলত মনসা পুজোতে পদ্ম ফুলের ব্যাপক চাহিদা থাকে। গৃহবধূ রমা মণ্ডল জানালেন, সারা বছর এমনিই বাজারে দশ টাকা থেকে কুড়ি টাকায় বিক্রি হয় পদ্মফুল পদ্মফুল বিক্রি করে রোজগারের সুযোগ রয়েছে। তিনি আরো জানালেন, শুধু পদ্মফুল নয়, বাগানে বিভিন্ন রকম ফলও চাষ করা যায়। বর্তমানে তার ছাদ বাগানে পদ্মফুলের পাশাপাশি গোলাপ, শিউলি ফুল এবং জামরুল, আতা ও মিয়াজাকি আমের গাছও রয়েছে। বাড়িতে খাওয়ার পাশাপাশি বেশি পরিমাণে হলে বাজারে বিক্রি করে থাকি। কিছু টাকা হলেও রোজগার হয়ে যায় ছাদ বাগানের ফুল ও ফল থেকে। পরিচর্যার জন্য সরাসরি ছয় থেকে আট ঘন্টা সূর্যালোক ও স্থির জল প্রয়োজন। পরিচর্যার ক্ষেত্রে বীজ অঙ্কুরিত হওয়ার পর প্রতিদিন জল পরিবর্তন করার প্রয়োজন। সাধারণত গ্রীষ্মকালে ফুল ফোটা শুরু হয় এবং জুন থেকে আগস্ট মাস পর্যন্ত এই পদ্ম ফুল ফোটা দেখা যায়। তবে মরশুমের পরও গৃহবধূর ছাদ বাগানের ফুল চাষ নজর কেড়েছে সকলের।
গাছ লাগাচ্ছেন?
বিগত দু বছর ধরে পদ্ম গাছ লাগাচ্ছি।
কেমন ফুল হয়?
ফুল ওই তো অনেকগুলো করেই ফুল হচ্ছে। তো ভাবছি যে আবার মানে লাগানো বেশি বেশি করে লাগাবো।
আর কি কি গাছ লাগান?
ফলের গাছ, সবজির গাছ, আরও অনেক রকমের ফুলের গাছ। দু বছর
পদ্ম ফুল পদ্ম ফুল কি প্রত্যেক বছরই ফুটে এখানে?
প্রত্যেক বছর দু বছর ধরে করছি, দু বছর ধরে ফুটছে।
কীভাবে শিখলেন এই গাছ লাগানো?
আমার ভাই আছে, ভাইয়ের কাছ থেকেই শিখেছি।
কেমন ফুল ফুটছে এখন?
ফুল ফুটছে, মোটামুটি ভালোই ফুটছে।
ফুলগুলো কোথায় দিবেন বা কী করেন?
বিগত এই সামনে আমাদের দুর্গাপূজা আসছে, দুর্গাপূজা ভাবছি যে দুর্গা ঠাকুরকে কিছুটা দেওয়া হবে।
আরও লাগাবেন?
আরও লাগাবো।
আপনার
সকালের দিকে আর বিকালের দিকে যত্ন করি।
যত্ন করেন। কী কী ফুল আছে?
এই হচ্ছে নাকচাপা আছে, তারপরে অ্যাডেনিয়াম আছে, পদ্ম গাছ আছে, আর ফলের মধ্যে আছে সবেদা আছে, জামরুল আছে, আম গাছ আছে।
ফলের মধ্যে? আপনার নাম?
বিশেষ প্রতিবেদন uttarbangla sambad।